I love Kolkata.
I love Kolkata.
Kolkata. তো বন্ধুরা, ফাইনালি এলিনা আজকের নানার বাড়ি যাচ্ছে। এলিনা কোথায় যাবে? ফাইনালি আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি। আজকের ঘরের ছাতের ঢালাই হবে শ্বশুরের। তো আমি আর এলিনা বেরিয়ে পড়েছি। আর এলিনার মা দেখো, এলিনার মাও সেজেছে কিরণমালার মতো। তো সো গাইস, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। আর আমাদের এলিনা, তুমি ওঠো, ওঠো। এলিনা কোথায় যাচ্ছ? মানে এলিনা নানার বাড়ি যাচ্ছে। তো চলো যেতে যেতে দেখ।
নাও, রেডি। এলিনা, এই দিক তাকাও, এলিনা, এলিনা।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি সেই নলকোড়ায়। আর আমাদের এলিনা আর আমি যাচ্ছি।
হেঁটে হেঁটে আসছো তো কেন? তোমাদের গাড়ি কি হয়েছে?
গাড়ি আজকের মানে রেখে দিয়েছি, আজকে কাটা গাড়িতে এসছে।
ও।
মানে অনেক দূরে তো।
এলিনা, খুব কষ্ট হয়ে গেছে তো, হেঁটে হেঁটে আসছো নানার বাড়ি?
ওই এই দেখো, এই দেখো, ছুটছে।
ছুটতেছে, আনন্দেতে ছুটতেছে, জিপটা বার করছে দেখো। এলিনা খুব মজা পাচ্ছে ও।
বিশাল মজা, মানে এত মজা ও ধরে রাখতে পারছে না। দাও, আর দাও।
মানে আসো।
ব্যাস, বন্ধ করে দাও। বাপের বাড়িতে যাওয়ার কথা শুনে আমাদের নিয়ে যায় না, ওই একা একা আগে আগে চলে যাচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছ এদিকে ছাদের কাজ চলছে, মানে গিট্টি বালি কত দূরে, এত দূর থেকে আর কি মাল বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
নানা এসে গেছে, নানা দেখে নাও।
এলিনা, এলিনা, ও এলিনা, কি খাবে? দেখতে পাচ্ছ মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা উইনার্স হয়েছে, তাদেরকে ট্রফি মেডেল দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের ভাঁড়ের আমাদের স্যার, সম্মানীয় স্যার। সবাইকে এইরকমভাবে সাপোর্ট করে সবাইকে গলায় মেডেল পরিয়ে দিচ্ছে, আগামী প্রজন্মকে উৎসাহিত বাড়িয়ে দিচ্ছে, যারা আগামী দিনে যেন আরও তারা ভালো একটা জায়গায় খেলে তাদের। তো বন্ধুরা, আমি রয়েছি এখন মুকুন্দপুর, আর মুকুন্দপুরে এসেছিলাম লোকনাথ এন্টারপ্রাইজে, জয় বাবা লোকনাথ এন্টারপ্রাইজে। ওখানে দাদার একটা মানে বস্ত্র বিতরণের ভিডিও করতে, তা দাদার সঙ্গে দেখা হয়ে গেল ডুগলে। ডুগলে কিন্তু অলরেডি কলকাতায় চলে এসছে। যাদের যাদের ভালো স্ট্রাইকার প্লেয়ার দরকার ডুগলেকে নিয়ে যাও। ডুগলে খুব ভালো ফুটবল খেলে, ভালো স্ট্রাইকার, আমার দেখা খুব হেভি স্ট্রাইকার ডুগলে।
Eric, Eric, Eric.
Eric.
Yeah.
তো এরিক দা এনেছে, ট্যুরেকে এরিক এনেছে। তো have a girlfriend?
No, I don't have a girlfriend.
But only focus football.
Yeah, only football. No girlfriend, no marry.
আচ্ছা, only football.
Only football.
But you something Bengali?
Maybe Balo, Balo Achi. Yeah. খুব ভালো।
খুব ভালো।
Yeah.
I love Kolkata.
Yeah. I love Kolkata.
Kolkata. শারদীয়র শুভেচ্ছা।
Sawadia Supocha.
হ্যাঁ, দুর্গাপুজো সবাই ভালো কাটাও।
Durga Puja Saka Balo Kacha.
একদম।